কয় টাকা? 80 টাকা, 80 টাকা।
আমার কলেজের পিঠা উৎসবে সুন্দরী সব আপুরা কত সুন্দর দামাদামি করে কিন্তু পিঠাগুলো বিক্রি করছিল, যা আপনারা দেখেই আসলেন। Assalamu Alaikum, Hello Everyone, সবাই কেমন আছেন? তো আজকে চলে এসেছি আমার কলেজের পিঠা উৎসবে। কলেজে কিন্তু এবার অনেক বড় করে পিঠা উৎসব চলছিল আর কিন্তু অনেক ভিড় ছিল। প্রথমে আমি যেখানে গেলাম সেটা ছিল ইন্টার সেকেন্ড ইয়ার ব্যাচের একটি স্টল। আর এই স্টলের আপুরা কিন্তু অনেক স্মার্ট আর অনেক সুন্দর করে পিঠা বিক্রি করছে। আর এই স্টলটা ছিল অনেক বড় স্টল। এই স্টলে কিন্তু অনেক রকমের অনেক রকমের পিঠা ছিল। দেখেন এই যে কুমড়ো সুন্দরী, এছাড়াও বিভিন্ন রকমের পিঠা ছিল তাদের কাছে। আর আপুরা কিন্তু অনেক স্মার্টলিভাবে পিঠাগুলো বিক্রি করছিল, এনজয় করছিল অনেক। তো সবাই এখানে কিন্তু কম বেশি করে পিঠা নিয়েছে, কারণ আপুদের মুখের হাসি দিয়েই কাস্টমারদের মন জয় করে নিয়েছিল। তো এত রকমের সব পিঠা দেখে আমার তো মন ভরে যাচ্ছিল। ওয়াও, কত রকমের হরেক রকমের পিঠা তারা বানিয়ে এনেছে। আর এই যে এই পাশটাতে দেখছেন স্টেজ সাজানো হয়েছে, এটা আমার ডিপার্টমেন্ট বোটানি ডিপার্টমেন্টের সামনের জায়গাটাতে এই স্টেজ সাজানো হয়েছে। আর এই যে এই পাশে দেখুন আমার আরও সুন্দরী আপুরা কত সুন্দর করে হলুদ শাড়ি পরে সেজে গুজে এসেছে আর কত আনন্দ করছে তারা। সবগুলো দেখে আসলে আমার অনেক ভালো লাগছিল। আর এবার কিন্তু আমি আমার ডিপার্টমেন্টের স্টলে চলে এসেছি। দেখুন আমার ডিপার্টমেন্টের আপুরা কিন্তু অনেক সুন্দর করে পিঠাগুলো বানিয়ে নিয়ে এসেছে। অনেকগুলো সুন্দরী আপুরা ছিল এখানে।
আর ওগুলোর মধ্যে দেখ, ওটা নিবি নাকি? ওটা ওটা কি?
ওটা কি? ওটা ওইটা ওইটা ওটা গোলাপ।
ওইটা ওইটা ফুল তো কাউকে দিতে পারলাম না, পিঠাই খাই।
এইখানেই হবে, এখানেই হবে। ওখানে তো না, একটা রসের পিঠা।
দাও দাও দাও,
এটা মনে হয় এটা দিয়ে রস উঠিয়ে দিবে। এটা প্রাইস কত? এটা দিয়ে রস উঠিয়ে দেয়। 15 টাকা পিস।
হ্যাঁ, কারিগর কিন্তু দক্ষ নয়,
হাত দিয়ে পিঠা হাত দিয়ে উঠায় দেয়।
এখনো ফোনই দেয়নি, এখন আসছে কিনা। এ রস দেওয়া লাগবে না ভাই, থাক।
এই নিবো না, নিবো না।
এখন কয় টাকা হলো সে কথা কও।
90 টাকা দেন, 90 টাকা। 90 টাকা। 90 টাকা। হ্যাঁ, 90 টাকা।
এটা এতই নেই।
কেমন হবে? আরে
সব চলবে। কয় টাকা? 80 টাকা, 80 টাকা।
100 টাকা দেন, 10 টাকা বেশি দিবেন।
স্যার পিঠা নিলাম, টাকা দিব না স্যার, আমি টাকা খরচ কিন্তু আপনি জানতে পারেন না তাই। স্যার আসেন ডিপার্টমেন্টে পিঠা খাই। ঠিক আছে স্যার।
5 টাকা বেশি নিয়েছেন স্যার, আমাকে 35 টাকা ফেরত দিতে হবে স্যার। এখন 35 টাকা আমাকে ফেরত দিতে হবে। রোদ আসছে, এই জন্য ক্লিয়ার দেখা যাচ্ছে না।
সো ভিউয়ার্স, এ ছিল আমার কলেজের পিঠা উৎসবের অনুষ্ঠান। তো অনুষ্ঠানটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনারা কি কখনো এরকম পিঠা উৎসবে গিয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।